৮. সূরা আনফাল, রুকু ১০, আয়াত ৭৫, (মাদানী)। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। তোমার কাছে গনিমতের বিধান সম্পর্কে জানতে চাচ্ছে? তাদের বলো, গনিমত অর্থাৎ যুদ্ধলব্ধ মালামাল হচ্ছে আল্লাহ ও রসুলের। অতএব আল্লাহ সচেতন থাকো এবং নিজেদের পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় রাখো। তোমরা সত্যিকারের বিশ্বাসী হলে আল্লাহ ও রসুলের আনুগত্য করো। সত্যিকার বিশ্বাসী তো তারাই, আল্লাহর স্মরণে যাদের অন্তর কেঁপে ওঠে। যখন তার বাণী পাঠ করে শোনানো হয় তখন বিশ্বাস গভীর হয় এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপরই ভরসা করে, নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে অন্যের জন্যে ব্যয় করে। এরাই প্রকৃত বিশ্বাসী। প্রতিপালকের কাছ থেকে এরা পাবে মর্যাদা, ক্ষমা ও উত্তম জীবন উপকরণ। গনিমতের মালামাল প্রসঙ্গে এখন যে দ্বিমত সৃষ্টি হয়েছে, তেমনি অবস্থারই সৃষ্টি হয়েছিল যখন তোমার প্রতিপালক সত্যের জন্যে তোমাকে বদরের পথে ঘর থেকে বের করে এনেছিলেন। তখন বিশ্বাসীদের একটি দল বিষয়টিকে পছন্দ করেনি, এমনকি সত্য সুস্পষ্টভাবে প্রকাশিত হওয়ার পরও তোমার সাথে তারা বিতর্কে লিপ্ত হয়। তাদের অবস্থা দেখে মনে হচ্ছিল কেউ যেন তাদের মৃত্যুর দিকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে এবং তারা মৃত্যুকে সামনাসামনি দেখতে পাচ্ছে। স্মরণ করো, যখন আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন যে শত্রুপক্ষের দুদলের মধ্যে একটি দল তোমাদের কাছে পরাভূত হবে। তোমরা চাচ্ছিলে দুর্বল দলটি তোমাদের মুখোমুখি হোক, কিন্তু আল্লাহ চাচ্ছিলেন তাঁর কথা অনুসারে সত্যকে সত্য বলে প্রমাণিত করতে এবং সত্য অস্বীকারীদের সম্পূর্ণ বিনাশ করতে। পাপীদের কাছে যত দুঃসহই হোক না কেন, তিনি চেয়েছেন সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা হিসেবে প্রমাণ করতে। স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে এবং তিনি তা কবুল করে বলেছিলেন, আমি তোমাদের 1000 ফেরেশতা পাঠিয়ে সাহায্য করব, তারা আসবে একজনের পর একজন। আল্লাহ এ সুখবর দিয়েছেন শুধু তোমাদের মনের প্রশান্তি ও স্থিরতার জন্যে, কেননা সাহায্য যখন আসে আল্লাহর তরফ থেকেই আসে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।
স্মরণ করো সেই মুহূর্ত যখন তিনি তোমাদের মনের ভেতরে প্রশান্তির আবহ সৃষ্টি করলেন, তোমরা নিশ্চিত নিরাপত্তায় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লে। তিনি তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলেন তোমাদের পবিত্র করার জন্যে, শয়তানের কুমন্ত্রণা থেকে তোমাদের মুক্ত করার জন্যে, তোমাদের মনোবলকে শক্ত করা আর পদক্ষেপকে দৃঢ় করার জন্যে। স্মরণ করো, তোমাদের প্রতিপালক ফেরেশতাদের বললেন, বিশ্বাসীদের অন্তরে আমার এ বাণী পৌঁছে দাও যে আমি তোমাদের সাথে আছি। তিনি ফেরেশতাদের আরও নির্দেশ দিলেন যে বিশ্বাসীদের অন্তরে আমার এ কথা দিয়ে শক্তি সাহস যোগাও যে আল্লাহ সত্য অস্বীকারীদের অন্তরে আতঙ্ক সৃষ্টি করবেন। অতএব তোমরা আঘাত হানো ওদের ঘাড়ে ও গিটে গিটে। চূড়ান্ত আঘাত হানতে হবে, কারণ ওরা আল্লাহ ও তার রসুলের সহিংস বিরোধিতা করেছে। আর কেউ আল্লাহ ও তার রসুলের সহিংস বিরোধিতা করলে তিনি কঠোর শাস্তি দেন। অতএব হে আল্লাহর শত্রুরা, এখন বিপর্যয়ের স্বাদ গ্রহণ করো। আর জেনে রাখো, যারা সত্য অস্বীকার করে তাদের জন্যে জাহান্নামের আযাব তো অপেক্ষা করছেই। হে বিশ্বাসীগণ, যখন তোমরা যুদ্ধের ময়দানে সত্য অস্বীকারীদের মোকাবেলা করবে, তখন কৌশলগত কারণ বা বিশ্বাসীদের অন্য দলের সাথে মিলিত হওয়ার উদ্দেশ্য ছাড়া কখনোই পিছু হটবে না। রণক্ষেত্র থেকে যে পালাবে সে আল্লাহর গজবের সম্মুখীন হবে এবং তার গন্তব্য হবে জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট স্থান। সত্য এই যে, হে বিশ্বাসীগণ, তোমরা ওদের হত্যা করনি, বরং আল্লাহ ওদের হত্যা করেছেন। আর হে নবী, তুমি যখন ধুলি নিক্ষেপ করছিলে তখন তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ করেছেন। আর তিনি সব অনুগ্রহ করেছেন বিশ্বাসীদের এক কঠিন পরীক্ষায় সফলতার স্বাদ দেওয়ার জন্যে। নিশ্চয়ই আল্লাহ সব শোনেন, সব জানেন। এ ছিল আল্লাহর অভিপ্রায়। আর আল্লাহ দেখালেন কিভাবে তিনি ব্যর্থ করে দেন সত্য অস্বীকারীদের ষড়যন্ত্র। সত্য অস্বীকারীদের বলো, তোমরা ফয়সলা চেয়েছিলে, ফয়সলা হয়ে গেছে। এখন যদি তোমরা শত্রুতা থেকে বিরত হও তবে তা তোমাদের জন্যে ভালো। আর তোমরা যদি আবার যুদ্ধ করো, আবারও শাস্তি পাবে। তোমাদের বাহিনী যত বড়ই হোক তা কাজে আসবে না। আল্লাহ সব সময় বিশ্বাসীদের সাথেই রয়েছেন।
হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। তোমরা আল্লাহর নির্দেশ শোনার পর তা অমান্য করো না। তোমরা তাদের মতো হইও না যারা বলে আমরা শুনলাম, কিন্তু আসলে তারা শোনে না। নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম জীব হচ্ছে সেই মূক বধিররা যারা তাদেরকে প্রদত্ত বিচার বুদ্ধি ব্যবহার করে না। আর আল্লাহ যদি সত্য অনুসন্ধানে আন্তরিকতা দেখতেন, তবে তিনি অবশ্যই ওদেরকে শোনানোর ব্যবস্থা করতেন। যেহেতু ওদের মধ্যে সত্য অনুসন্ধানে আন্তরিকতা অনুপস্থিত, তাই ওদেরকে সত্যের বাণী শোনালেও ওরা একগুঁয়েমি করে তা উপেক্ষা করবে। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রসুলের আহ্বানে সাড়া দাও। রসুল যা করতে বলেন তা করো, কারণ এর মধ্যেই তোমাদের জীবনের কল্যাণ নিহিত রয়েছে। জেনে রাখো, মনের ইচ্ছা ও মানুষের কাজের মাঝখানে আল্লাহ সচেতনতার অবস্থান। অর্থাৎ আল্লাহ সচেতনতাই একজন মানুষকে খেয়াল খুশি মতো কাজ করা থেকে নিবৃত্ত করতে পারে। আর তোমরা তার কাছেই সমবেত হবে। তোমরা এমন ফিতনা ফাসাদ থেকে নিজেদের রক্ষা করো যার অশুভ পরিণতি শুধু জালেমদের উপরই পড়বে না, তোমাদের উপরও পড়বে। আল্লাহ শাস্তিদানেও কঠোর। স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা সংখ্যায় ছিলে কম, তোমাদের গণ্য করা হতো দুর্বল ও শক্তিহীন রূপে। আশঙ্কা করতে কখন প্রতিপক্ষ তোমাদের পাকড়াও ও সর্বশান্ত করে। তারপর তিনি তোমাদের আশ্রয়স্থলের ব্যবস্থা করলেন, নিজ রহমতে তোমাদের শক্তিশালী করলেন, দান করলেন উত্তম জীবন উপকরণ, যাতে তোমরা শুকরগুজার হতে পারো। অতএব হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রসুলের বিশ্বাসকে ভঙ্গ করো না, আর জেনে শুনে পরস্পরের আমানতের কোনো খেয়ানত করো না। জেনে রাখো, ধন সম্পত্তি ও সন্তান সন্ততি তো তোমাদের জন্যে এক প্রলুব্ধকারী পরীক্ষা মাত্র। আসল পুরস্কার তো আল্লাহর কাছে। হে বিশ্বাসীগণ, তোমরা যদি আল্লাহ সচেতন থাকো, তাহলেই তিনি তোমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার মানদণ্ড ও শক্তি দেবেন, তোমাদের পাপ মোচন করবেন, তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ সর্বোত্তম কল্যাণদাতা।
স্মরণ করো সেই সময়ের কথা যখন সত্য অস্বীকারীরা তোমাকে বন্দী, হত্যা বা নির্বাসিত করার জন্যে ষড়যন্ত্র করেছিল। তারা ষড়যন্ত্র করেছিল আর আল্লাহ ষড়যন্ত্র বানচালে নিগূঢ় কৌশল অবলম্বন করলেন। নিশ্চয়ই আল্লাহ শ্রেষ্ঠ কুশলী। আর সত্য অস্বীকারীদের সামনে যখন কোরআনের বাণী পাঠ করা হয় তখন ওরা বলে, আমরা শুনেছি, ইচ্ছা করলে আমরাও এ ধরনের কথা বলতে পারি, এগুলো তো সেকেলে কল্পকাহিনী। স্মরণ করো, তারা বলেছিল, হে আল্লাহ, এসব যদি তোমার তরফ থেকে প্রেরিত সত্য হয় তবে আমাদের ওপর আকাশ থেকে পাথর বর্ষণ করো বা আমাদের ওপর অন্য কোনো কঠিন আযাব প্রেরণ করো। হে নবী, তুমি যেহেতু ওদের মধ্যে ছিলে সেজন্য আল্লাহ তখন ওদের শাস্তি দেননি। তাছাড়া ওরা একটু অবকাশ পেয়ে ক্ষমা প্রার্থনা করলে তিনি ওদের শাস্তি দেবেন, আল্লাহ এমনও নন। কিন্তু এখন ওদের শাস্তি না দেওয়ার পক্ষে আর কোনো যুক্তি অবশিষ্ট আছে কি? ওরা তো বিশ্বাসীদের কাবাঘরে যাওয়ার পথে বাধা দিচ্ছে, যদিও ওরা এর বৈধ তত্ত্বাবধায়ক নয়। একমাত্র আল্লাহ সচেতনরাই এর বৈধ তত্ত্বাবধায়ক। অবশ্য এই জালেমদের অধিকাংশই তা জানে না। কাবাঘরের কাছে ওদের নামাজ হচ্ছে শীষ ও করতালি দেয়া। অতএব সত্য অস্বীকারের জন্যে এখন ওরা শাস্তি ভোগ করুক। নিশ্চয়ই সত্য অস্বীকারীরা সাধারণ মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্যে তাদের অর্থবিত্ত ব্যয় করছে। এই অব্যাহত ব্যয় ও প্রচেষ্টাই ওদের আফসোসের কারণ হবে এবং শেষ পর্যন্ত ওরা পরাজিত হবে। নিশ্চয়ই সত্য অস্বীকারীদের একত্র করে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, কারণ আল্লাহ দুর্জনকে সুজন থেকে আলাদা করবেন, তারপর দুর্জনদের একত্র করে জাহান্নামে নিক্ষেপ করবেন। নিশ্চয়ই সত্য অস্বীকারীরাই পরিণামে ক্ষতিগ্রস্ত হবে। হে নবী, সত্য অস্বীকারীদের বলো, এখনও যদি তোমরা বিশ্বাসে স্থাপন করো তবে অতীতে যা কিছু ভুল করেছ আল্লাহ তা ক্ষমা করে দেবেন। কিন্তু যদি তোমরা অন্যায়ের পুনরাবৃত্তি করতে থাকো তবে অতীতের জুলুমবাজদের পরিণতি তো সবারই জানা।
অতএব হে বিশ্বাসীগণ, তোমরা সত্য অস্বীকারীদের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম করো, যতক্ষণ পর্যন্ত না অশান্তি নির্মূল হয় এবং আল্লাহর ধর্মবিধান সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। তবে ওরা যদি অশান্তি সৃষ্টি করা থেকে বিরত থাকে, তবে আল্লাহ ওদের কাজ অনুসারেই প্রতিফল দেবেন। আর যদি ওরা সত্য অস্বীকার করে, তবে জেনে রাখো, আল্লাহই তোমাদের অভিভাবক, তিনি সর্বোত্তম অভিভাবক ও পৃষ্ঠপোষক।